আমরা গরমের দিনে 460-70 করে বেচছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে ডিসকাউন্টে।
এজ অল ওভার আরি করা, পাঁচ হাতে নামাজি একটা ওড়না, ঠিক আছে?
হ্যাঁ, গঙ্গা না।
এগুলো কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে আরো, এই যে, ঠিক আছে, ঠিক আছে। এই যে পিসের পার্ট প্রিন্ট হইব আর সামনে পার্ট, এই যে চিকেন কারি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
এই দেখেন,
এই যে এটার সামনে আরেকটা ডিজাইন, এগুলো সব ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
এই যে একটা ডিজাইন ডিজিটাল। হ্যাঁ,
পিসে 50 টাকা করে ছাড় পাইতে আছে, 20-30টা, ঠিক আছে?
620।
এটা সামনে ডিজিটাল জমজম বালনের রাঙ্গুলি, 60 টাকা 80 টাকাও বেচছি আমরা, ঠিক আছে?
রাঙ্গুলি কত করছেন আপনি? 80 টাকা। হ্যাঁ, অফারে কিন্তু নতুন বছর উপলক্ষে কিন্তু সেগুলো আহমেদগুলো পেয়ে যাবেন ডিসকাউন্টে।
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে শীতকালীন গরম গরম অফার, পাকিস্তানি লোন, এগুলো আরো কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আমি স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে?
দুইটা পাকিস্তানি থাকবে প্রত্যেকটা মালে।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান আসলাম। এটা হলো মাধবদী সোনা জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার হলো 16 তলা একটা বিল্ডিং, কাপড়ের মার্কেট। এটা নিচতলা এবং দ্বিতীয় তলায়। এই নিচতলায় এই দোকানটা, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ওড়না, 1 পিস, 2 পিস, 3 পিস পাইকারি পেয়ে যাবেন। তো ভালো মানের কোয়ালিটি নিয়ে যে ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা। এই জন্য কিন্তু নরসিংদী থেকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। যে এই দেখেন, এই যে অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, এগুলো সম্পূর্ণ আপনারা পাইকারি পেয়ে যাবেন। নিত্য নতুন ডিজাইন কালার এখান থেকে সবসময় পেয়ে যাবেন। এই দোকানের সাথে কিন্তু এই যে বেডশিটের দোকান আছে, দেখেন এখান থেকে কিন্তু ইচ্ছা করলে আপনারা ওই দোকান থেকে থ্রি পিস কিনে কিন্তু এই দোকান থেকে বেডশিটও কিনতে পারবেন আপনারা। একই কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন। দেখেন বিভিন্ন ধরনের প্যানেল চাদরগুলো এবং বিভিন্ন 260 টাকা থেকে 650 টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের চাদর আপনাকে এখান থেকে পেয়ে যাবেন পাইকারি। এই যে এই পাশাপাশি দোকান কিন্তু এটা হলো সাজিম থ্রি পিস, আর ওইটা হলো একটা চাদরের দোকান। এই দেখেন এই যে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা আর ঠিকানাটা বলেন।
আমার দোকানের নামটা হচ্ছে মেসার্স সাজিম থ্রি পিস, আসার ঠিকানা হচ্ছে আপনার Madhabdi bus stand, JB diamond টাওয়ারের নিচতলায়।
হুম হুম নিচতলায়।
জি
আর এই আপনার পাশেই তো একটা চাদরের দোকান না?
হ্যাঁ, আমার পাশে সাদরের দোকান আছে আমাদের।
তো সেই দোকান আপনার কাছে মাল নিয়ে যদি 5 পিস চাদর নাই করে নিতে পারবে একই কন্ডিশনে?
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ, এক পার্সেলে দিতে পারবো দোনোজন, যার থ্রি পিস লাগে বা পার্সেল বেডশিট লাগে দোনোটাই দিতে পারবো, সমস্যা নেই।
এক পার্সেল দিতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা কিন্তু একই পার্সেল দুটোটা একসাথে মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবো।
আর যারা চাদর নেবেন তারা কিন্তু ওনার কাছ থেকে থ্রি পিস নিতে পারবেন, মিলে নিতে পারবেন। আচ্ছা, কত কত টাকা মাল কন্ডিশনে দেবেন?
আমাদের সর্বনিম্ন আমরা 3000 টাকা মাল হলো কন্ডিশন দিয়ে দিই।
510 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, 510 টাকা অ্যাডভান্স।
শীতকালীন অফার থাকবে আজকে?
জি, একবারে শীতের মেরে গরম গরম অফার থাকবে আজকে, ঠিক আছে?
আচ্ছা, শীতকালীন আর নতুন বছর উপলক্ষে শীতকালীন উপলক্ষে কিন্তু দুইটা অফার দিন ভাই, একটু 10 টাকা 20 টাকা একটু কমাই দেন বিভিন্ন থ্রি পিসে 10, তারপরে আর একটু, হ্যাঁ বোঝেন না যে গরমের সময় তো কমাই দেন ঠিকই আছে, কমাই পাই, কিন্তু শীতকাল উপলক্ষে নতুন বছর উপলক্ষে আর একটু কম দেবেন।
হ্যাঁ, শীতকালীন একবারে ব্যবসায়ী খুব দুর্বল খারাপ যেতেছে, এই জন্য একবারে গরম অফার দিয়ে দিন একবার আজকে। আমরা তো এমবি কমাই দিই, ইয়া ওরা ইনশাআল্লাহ এসে একবারে কমাই দিব আজকে, ঠিক আছে? হ্যাঁ, এই যে প্রথমে দেখা যাচ্ছে আপনার উন্নার ভিতরে, ঠিক আছে? আমরা এগুলো পাঁচ হাতে নামাজি একটা উন্না, ঠিক আছে?
হ্যাঁ, গঙ্গা না।
এগুলো কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে আরো, ঠিক আছে? আমি একটা স্যাম্পল দেখাই দিলাম। এই যে পেটি পেটি আছে 50 পিস করে পেটি, আরো ডিজাইন আছে নতুন নতুন, ঠিক আছে?
গঙ্গা না কত? এই যে গঙ্গার না দেখেন পেটি পেটি কিন্তু আছে যে।
গঙ্গা ওড়না পেটি পেটি আছে, কত?
এটা হচ্ছে অনলি 110 টাকা, 120 টাকা বেশি, অনলি 110 টাকা, ঠিক আছে?
110। 110 বলছি শীতকালীন অফার।
শীতকালীন 10 টাকা আরো ডিসকাউন্ট। পরে দেখা যাচ্ছে আপনারা যে বাটিকের ভিতরে আরি বাটিক, ঠিক আছে?
আরি বাটিক।
এটা হচ্ছে আপনার সামনে পাটটা আরি কাজ করা এগুলা, ঠিক আছে?
সামনে
আমরা গরমের দিনে 460-70 করে বেচছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে ডিসকাউন্টে।
এজ অল ওভার আরি করা জামাতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে ডিসকাউন্টে পেয়ে যাবে।
একবারে ডিসকাউন্ট। এটা হাতার কাপড় এক্সট্রা, এটা বড় সাইজ, ফ্রি সাইজ, যে কোনো মানুষ হইব, ঠিক আছে?
ফ্রি সাইজ কিন্তু এটা, এক্সট্রা হাতা থাকবে।
এক্সট্রা হাতা আছে, এবার ওন্নাটা পুরা 5 হাত নামাজি ওন্না, ঠিক আছে? 2.5 হাত বহরের। এটা হচ্ছে অনলি 420 টাকা, জান 420 টাকা, 420।
এই যে কত? 420। আরি বাটি কিন্তু 420 টাকা দিয়ে দিচ্ছে।
পরে দেখাইতেছি আপনার কালামকারি থ্রি পিস, ঠিক আছে? এই যে কালামকারি থ্রি পিসের ভিতরে এটি,
কালামকারি এটা,
এই যে জামাটা,
এই যে কালামকারি দেখেন, এই যে
ঠিক আছে? এই যে 2.5 গজ সালোয়ার পুরা, ঠিক আছে? সুতি সালোয়ার।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে এগুলো।
এই যে ওন্নাটা হয়েছে আপনার পুরা 5 হাত, নামাজি একটা ওন্না, জামাটা একবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, ঠিক আছে?
হুম হুম,
পিওর 100% সুতির ভিতরে এগুলো, ঠিক আছে?
সুতির মধ্যে। হ্যাঁ।
রং কস 100% গ্যারান্টি আমাদের এগুলো।
হুম
যারা আমাদের থেকে মাল নিচ্ছে তারা তো জানোই, আবার নতুন যারা আছে তাদের জন্য একবার গ্যারান্টি সহকারে আমরা মাল নিই, ঠিক আছে?
হুম
যে কোনো সমস্যা আপনি রিটার্ন পাইবেন, এক্সচেঞ্জ, বেচতে না পারলেও এক্সচেঞ্জ করে পাল্টাই নিতে পারবো, ঠিক আছে?
হুম
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা মালের 4টে করে কালার হইব, ঠিক আছে?
হুম
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা 2.5 গজ সালোয়ার সুতি, এই যে হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
হুম
কিন্তু আমরা তো বাংলাদেশের 64 জেলায় মাল দিয়ে থাকি, ঠিক আছে?
হুম।
কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারি দোনোটাই নিতে পারবো, যার যেটা চায়।
কালামকারি কত? কালামকারি কত?
কালামকারি হচ্ছে অনলি 400 টাকা জান, ঠিক আছে?
400 টাকা কালামকারি।
অনলি 400 টাকা। এটা শীতকালীন অফার, ঠিক আছে?
কালামকারি 400।
গরমের দিনে গরম, আবার ওইগুলো অনেক বাইরে যাইব ঠিক আছে?
20 টাকা বিক্রি করছে এগুলো, 10 টাকা বিক্রি করছে।
আমরা এইগুলো 450 টাকা, 20-40 টাকা বেচছি, ঠিক আছে? এখন অনলি 400 টাকা, ঠিক আছে?
400।
অনলি 400।
আর বিভিন্ন ডিজাইন কালার থাকবে,
এগুলো ফেটে ফেটে মাল আছে, যাই যাতে পিস চাই দিতে পারবো, সমস্যা হ্যাঁ, যা তো কালার অভাব নাই, আমি খালি স্যাম্পল কয়েকটা খালি দেখাইতেছি, ঠিক আছে?
কালার আছে কিন্তু 20টা যদি 20 কালার নিতে চান তাও দেওয়া যাবে। দেখেন আনসেটিং মাল, আনসেটিং এগুলো বেশিরভাগই সেটিং আছে, তাই 4টা করে কালার আছে।
এই যে সেটিংও আছে, যাই যা তার কালারও আছে, 4টে করে কালার। হ্যাঁ, এই যে সালোয়ারটা, কালার চাইলে কালারও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা
বা কেউ যদি আপনার ভিডিও কল দেয় আপনি দেখাও দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইমুতো হোয়াটসঅ্যাপ আমাদের যে নাম্বার আছে নাম্বারে কল দিলে আমি দেখাই দিব, ঠিক আছে? এই যে কালামকারি অনলি 400 টাকা, ঠিক আছে?
400 টাকা।
একবার অফার প্রাইজে দিয়ে দিতেছি এগুলো, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে সামনের পার্টটা।
অনলি 400 টাকা। এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে?
এই জন্যটা 400 সুতি কোয়ালিটি, কালামকারি
সুতি কোটি পিওর সুতি 100%, ঠিক আছে? আর একবারে ফ্রি সাইজ জামা, নামাজে ওড়না একবারে। পরে দেখাইতেছে আপনার ডিজিটালের ভিতরে, হ্যাঁ ডিজিটাল, এই যে, ঠিক আছে?
ডিজিটাল,
এই যে সামনে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, এই যে সামনের ওড়নাটা, ঠিক আছে?
ডিজিটালের মধ্যে,
জামা ওড়না দোনা রাখা থাকবে ডিজিটাল জমজম, ঠিক আছে?
ডিজিটাল
ডিজিটাল জমজম। এই যে সামনে আরেকটা ডিজাইন, প্রতিটা মালে 4টে করে কালার।
কালার থাকবে প্রত্যেকটা মালে।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন,
এই যে
ঠিক আছে? এটা আপনার ফ্রি সাইজ 2.5 গজ সালোয়ার, ঠিক আছে? এই যে সামনের ওড়নাটা,
এগুলো দেখেন প্রিয় সুতির মধ্যে, রং কষে ব্যাপারে
রং কস 100% গ্যারান্টি, রং লাগার সাথে সাথে রিটার্ন, ঠিক আছে?
100% গ্যারান্টি রং কাশে।
রং কস গ্যারান্টি আছে, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজিটাল অনেক মাল আছে আমার কাছে, ঠিক আছে?
এই যে একটা ডিজাইন ডিজিটাল,
এই যে এটা সামনের আরেকটা ডিজাইন, এগুলো সব ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
এই যে একটা ডিজাইন ডিজিটাল। কত এগুলো?
এটা হচ্ছে অনলি 570 টাকা, ঠিক আছে?
570।
আপনার বিশের জন্য আরো 20টা ডিসকাউন্ট আছে শীতের অফার, অনলি 550, অনলি 550, এটি অনলি 550, ঠিক আছে?
কত? 550। ডিজিটাল 550। মাশাআল্লাহ।
যে একবার কমায় দিয়ে দিতেছি, ঠিক আছে?
শীতকালীন অফার যেহেতু প্রথমে তো বলা হলো,
এই অফারগুলো আমি সীমিত দিনে যা যা লাগবে এখন অর্ডার করবো, আবার এখন ভিডিও যদি আরো পরে কয় তখন করলাম এই দাম হইব না, ঠিক আছে?
এইটা কয়দিন পর্যন্ত ভাই?
এখন দিছি এখনই নিতে হইব, এক সপ্তাহ, এক সপ্তাহ তো।
কয়দিন পর্যন্ত এটা? এক সপ্তাহ। এটা কি আরো কমান জানি?
হ্যাঁ না না না, ইয়ার টাকা কম দিলে কেমন দিব আমরা, ডিজিটাল তো এগুলা, ঠিক আছে?
আরো কমান যায়নি? আর 10 টাকা কমান জানি না, আর কমাইতে পারবে না।
না না ভাই, একবারে অফার দিয়ে দিছি, এমনি 550টা আমি কোনো সময় বেশি নাকি, ঠিক আছে?
এই
কিন্তু বেচাই নেই নাইগা দেখা কমায় দিয়ে দিতেছে আপনাদের, তখন আবার আপনার একটু রেট বাড়ায় নিতে হবে, তখন তো আর অফার থাকবো না, ঠিক আছে?
এক সপ্তাহ পর যদি হবে,
কি অফার তো আর অফার লইলো না, তো সবসময় জায়গা, ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে আপনার এসি কটন কাজ করার ভিতরে, ঠিক আছে?
এসি কটন,
এসি কটন, এই যে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা কাজ করা, জামা ওড়না দোনটা কাজ করা এটি, ঠিক আছে? এই যে এগুলোর ভিতরে কালার আছে আরো বিভিন্ন ডিজাইন আছে, এটার একটা design AC cotton, ঠিক আছে?
AC cotton,
এটা হচ্ছে রেওনের ভিতরে কামার সুতার তো কাজ ইয়া করা, ঠিক আছে?
হ্যাঁ এসি কটনের মধ্যে, এবং রেওনও থাকবে না?
হ্যাঁ রেওনও থাকবে একই রেটে, একই রেট এগুলো।
এসি কটন রেওন একই থাকবে।
এই যে আপনার ওড়নাটা পুরা 5 হাত নামাজি একটা ওড়না, ঠিক আছে? এর চড়াও আছে এগুলো, ঠিক আছে?
অনেক বড় না,
ওড়না কালার আছে বিভিন্ন ডিজাইন, এটা আছে আরেকটা ডিজাইন, প্রতিটা মানে ক্যাটালগ হইবে এগুলো, ঠিক আছে।
এই যে এসি কটন কত?
এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে অনলি 350 টাকা, অনলি 350।
350 টাকা এসি কটন, একটু কম প্রাইসের মধ্যে এগুলো। কম প্রাইসে কিন্তু ভালো পেতেছেন, ভালো মাল কিন্তু পেতেছেন। এগুলা ডবল লাভ করতে পারবেন, 700 টাকা বেচা কোনো ব্যাপার না এগুলো।
এগুলো গর্জিয়াস কাজ করার ভিতরে, ঠিক আছে, জামা এইগুলা অনায়াসে 600-700 করে বিক্রি করতে পারবো, ঠিক আছে।
তারপরে দেখান।
অনলি 350। পরে দেখাচ্ছি আপনার চিকেন কারির ভিতরে, এই যে চিকেন কারি ডিজিটাল প্রিন্ট, একবারে অল ওভার কাজ করা সুত, ঠিক আছে।
এই দেখেন, এই যে। হুম হুম
এক সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও কাজ করা, ঠিক আছে, পুরা নামাজি একটা ওড়না। এই যে হ্যাঁ, ওড়না তো কাজ আছে, এই যে পুরা আরি কাজ করা দেখেন ভালো, ঠিক আছে।
এটা কাজ আছে। হ্যাঁ, তারপর দেখান কালার, কালার দেখান।
এই যে এগুলো কালার আছে চারটে করে কালার, প্রতিটা চারটে করে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ এক পাটে কাজ, এটা সামনে পাট কাজ হইব আর পিছে পাট প্রিন্ট, সেম প্রিন্ট, ঠিক আছে।
এটা এক পাটে কাজ না, প্রিন্টে। হ্যাঁ।
এই যে পিছের পাট প্রিন্ট হইব আর সামনে পাট কাজ এগুলো, ঠিক আছে। এই যে সামনে সালোয়ারটা, সালোয়ারটা বাটার হইব এটা, ঠিক আছে, ফুলের সাথে কন্ট্রাস্ট।
সালোয়ারটা কিসের? বাটার।
এই যে হচ্ছে আপনার ওড়নাটা, জামা ওড়না কাজ করা সামনে পাট, ঠিক আছে। আর একবার পাশ এগুলা কালার হইব চারটে করে। যে আমি ডিজাইন আছে অনেকগুলো, আমি কয়েকটা ডিজাইন দেখাই দিতেছি খালি, ঠিক আছে, স্যাম্পল যা যাতে পিস লাগে দিতে পারবো, সমস্যা নাই। পেটি পেটি নিলে পেটি পেটিও দিতে পারবো, ঠিক আছে।
এগুলো অনলি
এটি আজকে অফার দিয়ে দিতেছে একবারে কমাইয়া, অনলি 380 টাকা।
380,
গত ভিডিও দিয়েছি 400 করে, ঠিক আছে, এই ভিডিও অনলি 380 টাকা করে দিয়ে দিতে, ঠিক আছে।
380।
এডিমির আবার আরেকটা আছে চিকন কাজ, এটা কম দাম কম, ঠিক আছে। এটা কলম গর্জিয়াস কাজ, এটা চিকেন কারি কাজ যেটা, ঠিক আছে, এটা রেটটা একটু বেশি, ঠিক আছে।
হ্যাঁ।
এটা হচ্ছে 380 টাকা।
380,
আবার যেটা আপনার সিল্কে ইয়ার ভিতরে এই কাপড় হয়, কিন্তু আপনার কাজটা ভিন্ন, এটা রেট কম, এটা হচ্ছে আপনার 350 টাকা, ঠিক আছে। এটা উন্নত কাজ নাই, এটা আপনার অন্যায় কাজ সহ, ঠিক আছে, বহর অনেক বেশি এটা, ঠিক আছে, অনলি 380 টাকা।
380। তারপর দেখান
পরে দেখা যাচ্ছে আপনার যে রাঙ্গুলির ভিতরে ডিজিটাল রাঙ্গুলি, ঠিক আছে, রাঙ্গুলি কিছু মাল আইছে এই সপ্তাহে নতুন, এই যে, ঠিক আছে, পুরা বেক্সি কাপড় এগুলা, ঠিক আছে, চিকুন কাপড় একবারে বেক্সি সুতার কাপড়, 80-80 সুতার কাপড়।
রাঙ্গুলি।
এই যে সালোয়ারটা পুরা, এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, আর এই যে সামনে উন্নাটা পুরা নামাজি একটা উন্না, ঠিক আছে, এই যে 5 হাত একবারে নামাজি উন্না, এগুলা ফ্রি সাইজ, এগুলো কালার আছে আরো, আমি কিছু স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে।
রাঙ্গুলি।
এটা হচ্ছে আপনার এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, রাঙ্গুলি, এই যে সালোয়ারটা বিভিন্ন কালার ডিজাইন হইবে এগুলো, ঠিক আছে।
এই যে রাঙ্গুলি একটা, বিভিন্ন কালার ডিজাইন থাকবে রাঙ্গুলি। বিশাল বড় ওড়নাগুলো, অনেক বড় বড়গুলো, ফ্রি সাইজ।
এই যে উন্নাটা একবারে ফ্রি সাইজ, 5 হাত নামাজি উন্না, ঠিক আছে।
কত
এগুলো ডিজিটাল আর নতুন মাল আইছে যে, ঠিক আছে, ভালো মানের এগুলো।
কত এগুলো?
এগুলো হচ্ছে অনলি 620 টাকা, ঠিক আছে।
620।
এটা হচ্ছে আপনার ডিজিটাল জমজম, ভালো মেরে রাঙ্গুলি ডিজিটাল, এটা একই রেটের 620।
রাঙ্গুলি কত? 620,
আপনার 20 দিন আরও 20 টাকা ডিসকাউন্ট যান, 600 বরাবর।
600। রাঙ্গুলি 600, ডিজিটাল 600। এই যে আর একটা ডিজিটাল নাকি?
200 তাহলে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা ভালোটা এটা, ঠিক আছে। এটা আপনার এই যে পিওর সুতি একবারে 100%, ঠিক আছে, পিওর 100% সুতি, একবারে ফ্রি সাইজ ডিজিটাল মাল এগুলো।
একটা 550, একটা 600।
হ্যাঁ একটা 600, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, প্রতিটা মানে কালার আছে এগুলো আরো
কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
অনেক ভালো এগুলা, ঠিক আছে। এগুলা আমরাই আগে 650 টাকা করে এটি কিনে আনছি, ঠিক আছে। এগুলো ঠিক আছে। এই যে সালোয়ারটা 2.5 গজ সুতি সালোয়ার, এটা হচ্ছে আমরা ভালো মানের একটা ডিজিটাল। এই যে ওড়নাটা এটা, ঠিক আছে, অনলি 600 টাকা।
হুম
এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো আরো কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আমার ভিডিও কল দিলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আমি দেখাই দিব, ঠিক আছে।
হুম
আমি কিছু স্যাম্পল খালি দেখাই দিতেছি।
এই যেখান থেকে অনেক কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এগুলো,
এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, অনেক ভালো মেরে এগুলো, ঠিক আছে। এই যে সালোয়ারটা, হ্যাঁ এটা এবার সফটের ভিতরে, ঠিক আছে।
সুতির মধ্যে সফট কোয়ালিটি। যেমন এটা কালামকারী গঙ্গাটাও কিন্তু এই সুতি, কিন্তু ওটা খরখরা সুতি।
হ্যাঁ এটা হচ্ছে হার্ট, আর এটা হচ্ছে একবারে সফট, একবারে সফট এবং কাপড় অনেক ভালো এটা, ঠিক আছে, চিকন কাপড় একবারে।
আর হ্যাঁ, আর এটি কিন্তু একদম সফট, মানে মোমের মতো সফট সুতি। সুতি
এই যে হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা একদম মনে করেন পাকিস্তানি কোয়ালিটি। এই দেখেন অনেক সুন্দর, 600।
অনলি 600 টাকা। এই যে সালোয়ারটা, ঠিক আছে।
হুম
এই যে ওড়নাটা,
ভালো মানে ডিজিটাল।
ভালো মানের টেডি, একবার বহর বেশি নাম্বার, ঠিক আছে, অনলি 600 টাকা।
ওনাটা কিন্তু বড় বেশি আর লম্বা বেশি। তাহলে দেখেন
পরে দেখাইতে সামনে যে পাকিস্তানি লোন, ঠিক আছে, পাকিস্তানি লোন, এগুলো আরো কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আমি স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে।
পাকিস্তানি।
এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, সুতি সালোয়ার।
হুম
আর এই যে আপনার ওড়নাটা পুরো নামাজি একটা ওড়না, ঠিক আছে। এই যে
হুম
এগুলো আরো কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আমি এই যে স্যাম্পল দিতেছি কিছু। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন
হ্যাঁ,
পাকিস্তানির ভিতরে, ঠিক আছে। এই যে সালোয়ারটা নাম, এই যে হচ্ছে আপনার ওড়নাটা, জামা ওড়না দোনটা লেখা থাকবে, ঠিক আছে, পাকিস্তানি।
কত?
এটা হচ্ছে অনলি 450 টাকা, ঠিক আছে, আরো 10 টাকা ডিসকাউন্ট, 440।
450 টাকা পাকিস্তানি। 40। আর কমান যায়নি?
না ভাই একবারে সীমিত ওইগুলা, ঠিক আছে, আমরা একবার বেচাই না আগে দেখে সময় একবার সীমিত দিয়ে দিতেছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এই জন্য কমাই দিতে ভাই এটা কিন্তু।
এই অফার বেশি দিন থাকতো না, যার যখন নিব মাল তারাই এখন জিতবো, ঠিক আছে।
হুম হ্যাঁ,
পিসে 50 টাকা করে ছাড় পাইতেছে, 20-30টা 50টা ছাড় পাইতেছে।
এগুলো কি
এটা হচ্ছে গঙ্গার ভিতরে আছে, গঙ্গা যার না কিন্তু এই সংজ্ঞা, ঠিক আছে।
গঙ্গা ভাইরাল ডিজাইন। হুম
নতুন ডিজাইন একবার পিওর
গঙ্গা না হলে কিন্তু ব্যবসা আপনি জমাইতে পারবেন না ভিউয়ার্স। গঙ্গা না থাকলে কিন্তু আপনার ব্যবসা জমবে না, গঙ্গা লাগবে কিন্তু।
গঙ্গা লাগবে, এটি গঙ্গা থাকবই। এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, সুতি সালোয়ার, ঠিক আছে, রং কষ 100% গ্যারান্টি।
হ্যাঁ,
এগুলো চারটে করে কালার আছে, এটি এই যে চারটে কালার। ভাই এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
গঙ্গার ভাইরাল ডিজাইন।
এই যে 20 ফিটের মধ্যে,
চন্ডি প্রিন্টের ভিতরে। এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এগুলো প্রতি সপ্তাহে আমার নতুন নতুন ডিজাইন আছে।
হুম
এই যে এই সপ্তাহের ডিজাইন এগুলো, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, এই যে পুরো আপডেট নতুন ডিজাইন এগুলো, ঠিক আছে।
হুম
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরা নামাজি একটা ওড়না, 5 হাত পুরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
সালোয়ার পুরা 2.5 গজ, সুতি একবার পিওর 100% সুতি এগুলো, ঠিক আছে।
কত দামটা একটু বলে দেন।
এই যে আরেকটা ডিজাইন, গঙ্গা হচ্ছে অনলি 430 টাকা, অনলি 430 টাকা।
কত গঙ্গা? 430 টাকা গঙ্গা। আগে এগুলো কত পাচ্ছেন? কত পাচ্ছেন আগে এগুলো?
এগুলো আগে বেচছি আমরা 460 টাকা করে, হ্যাঁ 60 টাকা 80 টাকাও বেচছি আমরা, ঠিক আছে।
60 টাকা থেকে শুরু করছেন আপনি? 80 টাকা, হ্যাঁ। এখন 30 টাকায়।
এই যে অনলি 430, ঠিক আছে।
চলো কয় গজ?
এই যে সালোয়ারটা, সালোয়ার 2.5 গজ, 2.5 গজ এবং সুতি পিওর, ঠিক আছে। এই যে আপনার ওড়নাটা পুরা 5 হাত, ঠিক আছে, অনলি 430, 430।
430।
এই যে আরেকটা ডিজাইন, অনলি 430, ঠিক আছে। এই যে সালোয়ারটা সুতি সালোয়ার 2.5 গজ, এই যে ওড়নাটা, এই যে, ঠিক আছে, পুরা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
এই যে
এই যে আরেকটা ডিজাইন,
গঙ্গায় যাওয়া একটা ভাইরাল ডিজাইন, গলা কই।
আরেকটা ভাইরাল ডিজাইন এটা, এই যে গলা,
এই যে হ্যাঁ, এই যে তারপর দেখুন।
ঠিক আছে। এই যে সামনের ওড়নাটা, সালোয়ারটা, এই যে সামনের ওড়নাটা অনলি 430, ঠিক আছে। যদি কালারের জন্য বিক্রি করতে না পারো তো এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে।
হুম হুম
এই গ্যারান্টি সহকারে আমরা মাল বিক্রি করি। ডিস্টার্বটা তো পাল্টাই দিম ওই, যদি কালারের জন্য ব্যস্ত না পারে তো আপনি পাল্টাই নিতে পারবেন, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন গঙ্গার ভিতরে, প্রতিটা মালের চারটে করে কালার দিব, ঠিক আছে।
হুম
এই যে সামনের সালোয়ারটা, এই সামনের ওড়নাটা,
430।
430।
তারপর কি দেখাবেন?
পরে দেখাইতেছে আপনি পাকিজার ভিতরে,
পাকিজা, তাওয়াক্কাল,
হ্যাঁ পাকিজা, হ্যাঁ পাকিজা তাওয়াক্কাল, অল্প কিছু মাল আছে, যা লাগে নিতে পারবো। এটা আজকে অফারে দিয়ে দিতেছি একবারে, ঠিক আছে। গরম অফার চলবে এটার উপরে।
তাওয়াক্কাল পাকিজা।
এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, 2.5 গজ সালোয়ার, ঠিক আছে।
হুম
এই যে আপনার ওড়নাটা পুরা 5 হাত নামাজি একটা ওড়না, ঠিক আছে।
হুম
এগুলা কালার আছে, আরো ডিজাইন আছে, আমি দুইটা স্যাম্পল দেখাই দিতেছি খালি, ঠিক আছে। ভিডিও কল দিলে বা বললে আমি কালারগুলো দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সামনের পার্টটা।
এই যে পাকিজা তাওয়াক্কাল, এই যে এটা পাকিজা তাওয়াক্কাল, এই যে পাকিজা তাওয়াক্কাল, পাকিজাটা লেখাই দেই, লেখা দেখাই দেই।
পাকিজা জামা না দোনটা লেখা থাকবো, ঠিক আছে?
এই যে তাওয়াক্কাল, পাকিজা।
এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে? এগুলো হচ্ছে একসময় বেচছি আমি 600 করে, ঠিক আছে?
কত? হ্যাঁ হ্যাঁ, এখন
এখন হচ্ছে অনলি 570, 530 টাকা, 530।
530। আর একটু কম, আর একটু কম।
যান আরো 10 টাকা ডিসকাউন্ট, 520।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা কম। আর একটু কম।
না আর কমান যাবো না, একবারে কিনা দামে দিয়ে দিতেছি, ঠিক আছে?
সমান সমান হয় না, না?
না না পাকিজা এটা বড় বডিরটা তো, ঠিক আছে, ছোটো বডিরটা কমাই বেছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে।
এটা পরে দেখা যাচ্ছে আপনার এই পিয়ানো কটন, হ্যাঁ সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, ঠিক আছে?
পিয়ানো কটন, ওনাটা দেখেন।
এই যে ওড়নাটা, এই যে পুরা নামাজি একটা ওড়না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে,
এদিকে কালার আছে বিভিন্ন, আমি অল দুইটা স্যাম্পল দেখাই দিতেছি।
এই যে কালার আছে,
এই যে সামনের ওড়না সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, এই যে আপনার ওড়নাটা,
এই জন্য পিয়ানো কটন।
হ্যাঁ পিয়ানো কটন, অনলি 430,
কত? আর কম?
অনলি 430 এটা।
তারপরে কত রাখবেন?
যান 10 টাকা ডিসকাউন্ট, 420, ঠিক আছে?
হ্যাঁ 420। এই তো ভিউয়ার্স পাই, হ্যাঁ পাইছে কিন্তু বাইরে কমাই কমাই
পরে দেখা যাচ্ছে আপনার মুসলিম কটন, আজ যে একবার কমাই দিয়ে দিয়েছি, ঠিক আছে?
কমাই কমাই কিন্তু আজকে শীতকালীন গরম গরম অফার আজকে দিতেই হবে।
বেচা কিনি কম, গরম গরম অফার,
আমি প্রথমে বলছি না, আজকে কিন্তু আমি চাই চাই ভাইয়ের কাছে আপনাদের হয়ে কিন্তু ডিসকাউন্ট নেবো।
ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার কাজ,
আপনারা নেবেন শীতকালীন অফার, আমি নেবো 1 জানুয়ারির অফার।
ঠিক আছে? এই যে হচ্ছে আপনার মুসলিম কটন, হ্যাঁ মুসলিম কটন, হ্যাঁ মুসলিম কটন, এই যে মুসলিম,
এটা গর্জিয়াস মুসলিম, মুসলিম মুসলিম আরি আরি কাজ করা, মুসলিম করবে, মুসলিম করা নেবে, এটা এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস কাজ।
এই যে গর্জিয়াস কাজ করা, ঠিক আছে? এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে? এগুলো অনেক কিনা তুললেই লাভ, ঠিক আছে?
কিনে রাখলে লাভ।
কিনা তুললেই লাভ, অনেক মাল থাকলেই ঘরে লাভ, ঠিক আছে?
হ্যাঁ কমাই দেবেন কিন্তু একবারে, কিন্তু ভাই দিতে হবে, আগে চিন্তা ভাবনা করে রাখেন।
একবারে কমাইয়া অফার, ঠিক আছে? এগুলো আমি 500 করে বিক্রি করছি আগে, ঠিক আছে?
ওই ওই জারি মারি লইলে কাজ, ওই জারি মারি লইলে কাজ হবে না।
500 করে 550 করে বিক্রি করছি আমি।
এখানে সোজা কথা পানি দাও।
অনলি এবারে একবার কমাই দিয়ে দিতেছি, অনলি 380 টাকা যান।
300 কত? আর একটু কম
না একবার 380 এটি
না, 70 হয় না?
70 করে দিতাম, 70 করে বেচলে তো আমার কিছুই থাকে না।
হ্যাঁ আরে শীতকালীন অফার না কইছেন, এই যে এক সপ্তাহের জন্য ভিউয়ার্স এগুলো মুসলিম করেন কিন্তু 370 বুঝেন, কিন্তু নিয়ে টানলে কিন্তু পরে কিন্তু দাম বেড়ে যাবো, তখন বলতে পারবেন না।
যান আমরা যখন কইছেন দিয়ে দিলাম, যান অনলি 370 থাকবে, ঠিক আছে? পরে এই দামে পাইবেন না, পরে এই দামে করলাম কইলে পাইতেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
এখন দিছি অফার, অফার এখন চলতেছে, অন্য দিয়ে থাকবো।
প্যাটেল,
এটা হচ্ছে প্যাটেল, হ্যাঁ জামা সালোয়ার একসাথে সালোয়ার প্রিন্ট করা, এটা কাটা হয়ে গেছে গা।
জামা সালোয়ার একসাথে। ডিজাইন কি একটাই?
হ্যাঁ এটা ডিজাইন আছে, একটা ডিজাইন 4টা কালার আছে, ঠিক আছে?
একটাই থাকবে ডিজাইন।
আজ আপনার ওড়নাটা প্যাটেলের মাল অনেক একটু কম আসে, খুব কম, ঠিক আছে?
মাল পাওয়া যায় না, ক্যাটালগ খুব চাহিদা এগুলো, ঠিক আছে?
কত কত?
অনলি 450 টাকা, আরো 20 টাকা ডিসকাউন্ট, 420 জান দিয়ে দিলাম আমরা চাইছে।
তারপরে আর 10 টাকা, হ্যাঁ যান 420, 420, হ্যাঁ হ্যাঁ।
জান অফার দিছি, অফার সব ওই অফার আছে, ঠিক আছে?
তারপরে দেখান
পরে দেখাইতেছে আমরা গুল আহমেদ, যেগুলো আমরা সবসময় 12 মাস ব্যস্ত আছি, ঠিক আছে? এই যে
গুল আহমেদ,
গুল আহমেদ, ঠিক আছে? এই যে সামনের সালোয়ারটা সুতি সালোয়ার, এই যে সামনের ওড়নাটা, এই যে, ঠিক আছে?
এই যে একটা গুল আহমেদ।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে শীতকালীন অফারে কিন্তু নতুন বছর উপলক্ষে কিন্তু সেগুলো আহমেদগুলো পেয়ে যাবেন ডিসকাউন্টে।
হ্যাঁ নতুন বছর উপলক্ষে শীতকালীন গরম গরম অফার দিতেছি এটা, ঠিক আছে?
দুইটা অফার কিন্তু পাইতেছেন ভাই দোকান থেকে, কিন্তু আমি প্রথমে বলে রাখলাম।
এই যে সালোয়ারটা, এই যে সামনের ওড়নাটা, ঠিক আছে?
এই যে এই জন্যটা বিশাল বড় না, কত?
এটা হচ্ছে অনলি 400 টাকা, ঠিক আছে?
400। তারপরে তারপরে 380।
আরো 20 টাকা ডিসকাউন্ট, 380।
এই যে আর একটু হয় না?
না গুল আহমেদ তখন রেট অনেক বেশি বেড়ে গেছে, অনলি 380।
আচ্ছা 380, 380-তে একদম ফিক্সড করে দিলাম ভাই।
হ্যাঁ ফিক্সড
কিন্তু 400 টাকা করে কয়েকটা ভিডিওতে একমাত্র বেচা 400, কিন্তু আজকে কিন্তু 300, যেহেতু শীতকালীন গরম অফার এবং 1 জানুয়ারির অফার।
অফার দিছি, সবই অফার দিয়ে দিছি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা, এগুলা কালার আছে আর বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে?
তো কোয়ালিটি কিন্তু ভালো, আপনার তাই মনে করেন না যে আমি লট থেকে ভিডিও দিতেছি, ওনার কোয়ালিটি কিন্তু ফ্রেশ কোয়ালিটি, এটা গ্যারান্টি সহকারে মাল বিক্রি করবেন, বিক্রি করতে না পারলে চেঞ্জ করার ব্যবস্থা আছে।
না না না, আমরা তো ফ্রেশ 100% ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে? ইয়া ওরা গ্যারান্টি সহকারে মাল বেচেন, যে কোনো সমস্যা আপনি রিটার্ন, হ্যাঁ চেঞ্জ করার ব্যবস্থা আছে, ঠিক আছে?
তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, এখন না আসতে পারলে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে হবে।
হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে বা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিতে হবে।
তাহলে যদি 20 পিস মাল হলো, 15 পিস মাল হলো, কয় পিস মাল বিক্রি করতে পারতেছে না, পাঠাই দিলে চেঞ্জ করে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ পাঠাই দিলে চেঞ্জ করে দিতে হবে, সমস্যা নেই।
আচ্ছা ভিউয়ার্স, আপনি পাঠাই দিলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, যদি চেঞ্জ করে না দেয় আমাকে বলবেন, ইনবক্সের নাম্বার আছে। তো আজকে পর্যন্ত সাহেব
আমাদের এরকম কোনো পার্টি নাই যে কমপ্লেন দিতে পারবে, পাঠাই দেই নাই, ঠিক আছে?
এই আমি বলে রাখি, এই ভাইয়ের দোকানে কিন্তু মানুষ কমপ্লেন, হ্যাঁ উনি কিন্তু সততার সহিত ব্যবসা করে, কেউ আমার কাছে,
আমাদের অনলাইনে আচ্ছা 3-4 বছর ধরে ব্যবসা করতেছে, এরকম কোনো কমপ্লেন নাই যে আমাদের থেকে মাল নিয়ে প্রতারিত হয়েছে বা কোনো ধোকা খাইছে বা কেউ মাল সমস্যা পরে পাঠাই দেই না, এরকম কোনো আমাদের কমপ্লেন নেই।
হ্যাঁ ওনার কথা এই যে 1.5 বছর থেকে আমি ভিডিও দিয়ে থাকি ওনার দোকান থেকে অ্যাভেলেবেল, মানে সপ্তাহে হয়তো 15 দিন পর একদিন,
এই যে এই নিয়ে চিন্তা করতে পারেন, নিশ্চিন্তা আপনারা মাল নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ কেউ কিন্তু কোনো কমপ্লেন নাই।
যে কোনো সমস্যা আমার আর ভালোটা আপনাদের, ঠিক আছে?
তো আজকে পর্যন্তই, দয়া করে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।